তো hey guys, good morning and welcome back to my channel, it is Anindita. তো অনেকদিন পর আজকে আবার একটা ডেলি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে বলছি মানে দিনটা কিন্তু ছিল কালকের, মানে রবিবার দিনের, আর কালকে ছিল চকলেট ডে। তো সেই কারণে আমি এখানে ফার্স্টেই চকলেট দিয়ে দিয়েছিলাম আমাদের মোটুকে, মানে
এ নাও চকলেট নাও, হ্যাপি চকলেট day.
Thank you.
পাগলুকে।
ওই দেখো হাত দিয়েছে, নাও নাও সোনা।
নাও, ঠান্ডা না আসলে। ওরে বাবা, ধরো এটা তোমার, এটা তোমার।
ওরে এই দেখো কিন্তু দেখ একা একাই ধরছে, দুটো খাবে।
মোটাকেই দিলাম আজকে চকলেট ডেতে স্পেশাল।
Thank you.
তো যাই হোক, এরপর আমি সকালের চাটা খেয়ে নিলাম। এটা না খেলে তো আমার দিনটা স্টার্টই হবে না। যাই হোক, এরপর এখানে সানডে স্পেশাল ব্রেকফাস্ট বানানো হয়েছিল লুচি আর তার সাথে এই যে সাদা আলুর তরকারি, যেটা আমার খুবই ফেভারিট। মানে লুচির সাথে অন্যান্য কম্বিনেশনের থেকেও আমার সবথেকে বেশি ভালো লাগে এই সিম্পল যে সাদা আলুর তরকারিটা হয়। তো এরপর ব্রেকফাস্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আলু, পেঁয়াজ, টমেটো সব কেটে নিয়েছি। আর আজকে যেহেতু রবিবার, তো চিকেন রান্না করা হবে, তো তার জন্য ফার্স্টে এখানে চিকেনটা ম্যারিনেট করে নেব। ফার্স্টে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণ সর্ষের তেল। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, মানে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো এবার এটাকে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ মিক্সার জারের মধ্যে আমি এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তো তার জন্য ফার্স্টেই এখানে দিয়ে দেওয়া হয়েছিল আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো। এবার এর মধ্যে অ্যাড করা হলো শুকনো লঙ্কা, দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে করবো, মানে বাটা মশলা দিয়ে, তো গ্রেভি করবো না বেশি, একটু মাখা মাখা মানে চিকেন কষা টাইপের করব। তো এরপর এখানে দেখতে পাচ্ছ যে মাংসে যে আলুটা দেওয়া হবে সেটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছিলাম। তো চিকেন কষার জন্য আলুটা তো এখানে ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আবারও দিয়ে দিয়েছি সর্ষের তেল। দেন তেলটা গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর গোটা জিরে। দিয়ে এটা একটু হালকা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। আর তারপর এর মধ্যে আমি অ্যাড করেছিলাম অল্প পরিমাণ চিনি, যাতে করে তরকারির বা চিকেন কষার যে কালারটা সুন্দর আসে। এরপর হচ্ছে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভাজতে হবে, মানে একটু হালকা ব্রাউন ব্রাউন কালার না আসা অবধি ভাজতে হবে। তারপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে যে আগে থেকে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিতে হবে। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, মানে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা যাতে বেরিয়ে যায়। দেন এর মধ্যে কিছু রেগুলার গুঁড়ো মশলা অ্যাড করে দেবো, মানে পরিমাণ মতো নুন। আর নুনটা যেহেতু মাংসতে ম্যারিনেটের সময় দিয়েছি তো সেই কারণে পরিমাণটা একটু কম দিলাম। আর দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়োটাও দিতে পারো। আমি যেহেতু এখানে লঙ্কা পেস্ট দিচ্ছি তো সেই কারণে আর দিলাম না। এরপর যে মশলা ধোয়া জলটা আছে ওটাকে দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে।
দেন মশলা থেকে ভালো করে তেল ছেড়ে এলে এরকম তেল ছাড়া ছাড়া ব্যাপার হয়ে এসছে। চলো এবার এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে যে ম্যারিনেট করে রাখা চিকেনটা রয়েছে সেটা দিয়ে এটাকে এবার খুব ভালো করে মশলার সাথে মিক্স করে হচ্ছে গিয়ে কষাতে হবে। এরপর এটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। এরপর কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছ চিকেনটা প্রায় কষে এসেছে। তো আরও কিছুক্ষণ হচ্ছে এটাকে এইভাবেই কষিয়ে নিয়েছিলাম। পর এর মধ্যে আগের থেকে ভেজে রাখা যে আলুগুলো রয়েছে সেটা দিয়েও মাংসের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। একদম মানে দেখতে পাচ্ছ মাংস দিয়ে জলটা ছেড়েছে, তাও অল্প পরিমাণে মানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে এটাকে কষিয়ে নেব। এরপর ঢাকনা খুলে এর ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম হচ্ছে গুঁড়ো গরম মশলা। দিয়ে একটু যতটা হচ্ছে কষা কষা করে এটা নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সানডে স্পেশাল চিকেন কষা, যেটা তোমরা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে পারবে। তো যাই হোক, এরপর আমরা বসে গেছিলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। দেন লাঞ্চ করার পর দেখতেই পাচ্ছ পাগলু এখানে ভাত ঘুম দিয়ে নিচ্ছিল। তো যাই হোক, এই ছিল আজকের সানডে স্পেশাল MiniVlog. তো আজকে ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।